সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয়টি হলো আগামী দিনের রাজনীতি কি হতে যাচ্ছে এবং আওয়ামী লীগ কিভাবে রাজনীতির মাঠে আবার সরব হয়ে যাবে, এই নিয়ে হচ্ছে বিশ্লেষণ। আসুন আমরা একটা সমীকরণ মিলিয়ে দেখি। স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পরে আমরা প্রতীয়মান হয়েছি যে বাংলাদেশের মাত্র দুইটি দল, এই দুইটি দল হচ্ছে একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। এই চুয়ান্ন বছরে জাতীয় পার্টি নয় বছর ক্ষমতায় থাকা ছাড়া তারা যে রাজনৈতিক দল হয়ে উঠতে পেরেছে খুব একটা বিশাল কিছু না। ওই রংপুর কেন্দ্রিক তারা কিছু হয়তো দু চারটা আসন এখনো পাইতে পারে, কিন্তু এটা এখন খুব একটা প্রাসঙ্গিক না। আগামী দিনে যে রাজনৈতিক মেরুকরণটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী দিনে যেটা ঘটবে সেটা আপনারাও দেখতে পাবেন এবং আপনারা অনেক কিছু মিলিয়েও ফেলতে পারছেন যে এই পরিস্থিতিটা এমনই হতে যাচ্ছে এবং এটাই হতে চলেছে। বিএনপি এবং আওয়ামী লীগ সাপে নেউলে একটা সম্পর্ক, এটা আমরা আসলে জানি রাজনৈতিক মাঠে। কিন্তু রাজনৈতিক মাঠে সাপে নেউলে সম্পর্ক হলেও তারা বৃহত্তর স্বার্থে আগামী দিনে শুধুমাত্র জামাত ইসলামকে ঠেকাতে গিয়ে আগামী দিনে একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যে ঘটনাটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি তারা যুগপৎ আন্দোলনে যাবে। হয়তোবা বিএনপি বলবে না কথাটা যে আওয়ামী লীগকে আমরা চাই, কিন্তু বিএনপির সামনে যখন জামাতকে ঠেকাও একটা অথবা স্বাধীনতার বিরোধী শক্তিকে, স্বাধীনতার বিরোধী শক্তি কারা? গত একাত্তরে অর্থাৎ উনিশশো একাত্তরে যারা রাজাকার, আল বদর, আল শামস, শাহিন ফোর্স দ্বারা যারা গঠন করেছিল তারাই বর্তমানে জামাত ইসলাম। এই তকমা থেকে তারা যদি ক্ষমাও চেয়ে নেয়, জনগণ, বাংলাদেশের মানুষ এই একটা জিনিসকে কখনোই সমর্থন করে না। পৃথিবীর নিয়মটা এরকম, স্বাধীন একটি দেশে ওই দেশের স্বাধীনতা বিরোধীদেরকে কেউ কখনোই ক্ষমা করতে পারেনি। তারা ক্ষমা চাইবে হয়তোবা, ক্ষমা চেয়েও লাভ হবে না। আগামী দিনে তাহলে জামাতের যে আপনারা এতটা আহ আস্ফালন দেখতে পাচ্ছেন, এখন যে তারা রাজনৈতিক মাঠে এত হইচই, এত গরম, মনে হচ্ছে রাজনৈতিক মাঠে জামাত ইসলাম ছাড়া আর কিচ্ছু নেই। বিষয়টা হলো আওয়ামী লীগের যে ভোটাররা থাকে, এই ভোটাররা নীরব, বাড়ি থেকে গিয়ে নৌকা প্রতীক দেখে সিল মেরে চলে আসে, বাড়ি থেকে গিয়ে ধানের শীষ দেখে সিল মেরে চলে আসে। কিন্তু জামাত ইসলামের প্রত্যেকটাই এক একটা করে কর্মী। একটা দাঁড়িপাল্লার ভোট মানে হলো তারা একটা করে কর্মী, তারা সবাই মাঠে থাকে, তারা সবাই মাঠে নেমে যায়। যে কারণে আপনারা দেখতে পান জামাত ইসলামের এত জনপ্রিয়তা। আসলে তাদের জনপ্রিয়তা বলতে যেটা বুঝায়, মাঠে ভোটের রাজনীতিতে তাদের ওই পাঁচ পার্সেন্ট থেকে মনে করলাম যে পরিবর্তিত প্রেক্ষাপটে তারা হয়তোবা দশ পার্সেন্ট হয়েছে। তার মানে এই নয় সরকার এককভাবে গঠন করার মতো জামাত ইসলাম এখন পর্যন্ত বা কখনোই তারা এই শক্তি অর্জন করতে পারবে না। তারা সর্বোচ্চ যদি আসন পায়, এখন একটা ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন হয়, তাহলে তারা আট থেকে দশটি আসন পাবে। এখানে যেটা ঘটবে, এখন এই যে আওয়ামী লীগ নেই, মাঠে নেই, কিন্তু বর্তমান সরকারের ব্যর্থতার কারণে আওয়ামী লীগ যতটা জনপ্রিয়, স্বয়ং শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের এতটা জনপ্রিয়তা ছিল না। তাহলে মেরুকরণটা কি দাঁড়াচ্ছে? আওয়ামী লীগের বা নৌকার জনপ্রিয়তাকে তুঙ্গে উঠিয়ে দিয়েছে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে আগামীতে যদি তারা নির্বাচনের সুযোগও পায়, তাহলে তারা সরকার গঠন করতে পারবে না, কিংবা তাদের সরকার গঠন করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ ভালো করে জানে এটা। এই অবস্থায় তাহলে কি করবে আওয়ামী লীগ এখন? তাদের এই একাত্তর বিরোধী শক্তিকে, বা একাত্তর বিরোধী বলতেই আমরা বুঝবো বাংলাদেশ বিরোধী, তারা যতটাই ঢোল পিটাক যে দেশপ্রেমী, মানে এই দেশে দুইটি মাত্র দল আছে, দুইটি মাত্র গোষ্ঠী আছে, সেটা হচ্ছে জামাত ইসলাম আর হলো সেনাবাহিনী। একদম হাস্যকর কৌতুকপূর্ণ একটা কথা, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি তাদের আবার দেশপ্রেম, এই তাদের চরিত্র। বেগম জিয়া সাধেই বলেননি কথাটা, খুব ভেবে চিন্তেই কথাটা বলেছিলেন, একজন সাবেক প্রধানমন্ত্রী তো। বেগম জিয়া এই মোনাফেক বলে যে জামাত ইসলামকে বলেছিলেন, সত্যি কথাই বলেছিলেন। এই মোনাফিকি করতে করতে জামাত ইসলাম ওই একটি কাজই করেছিল, সেটা হচ্ছে যে আল বদর, আল শামস, তারপর হচ্ছে রাজাকার, শাহিন ফোর্স গঠন করেছিল। এই মোনাফেকি করেছিল। বাংলাদেশটি যে হবে এটা চায়নি তারা। সুতরাং একাত্তর বিরোধী শক্তিকে প্রতিহত করতে হলে আগামী দিনে যেটা ঘটতে যাচ্ছে সেটা আপনারা খুবই সারপ্রাইজিংলি আপনারা দেখতে পাবেন। আওয়ামী লীগ এবং বিএনপি মিলেমিশে একাকার হয়ে গেছে এবং তারা মাঠে একসাথে রাজনীতি করবে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, আসতে চায়ও না, আগামীতে তারা আসতে চায় না, কিন্তু তারা একটা রাজনীতি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। তারা এখন রাজনীতিতে তারা আসতে চায় না, তারা যে সংসদে গিয়ে এখন ক্ষমতায় আসতে চায় না, বিষয়টি এত সহজ হবে না। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। এখন যারা করাপ্ট নেতা তাদের বিচার হোক, কিন্তু এর মধ্যে একটা অ্যালাইনমেন্ট ঘটেই যাবে, একটা যোগসাজশ হয়ে যাবে, একটা চুক্তি হয়ে যাবে, ভিতরে ভিতরে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাবে। আওয়ামী লীগ বিএনপি যখন এক হয়ে যাবে, আওয়ামী লীগের যদি ফর্টি পার্সেন্ট ভোট থাকে, আর ধরে নিলাম সব বাদ দিয়ে থার্টি পার্সেন্ট, বিএনপির আসে থার্টি পার্সেন্ট, এই সিক্সটি পার্সেন্ট ভোট নিয়ে বিএনপি ক্ষমতায় আগামীতে যাবে। এটা লিখে নেন আপনারা, আগামী দিনে এই সমীকরণই ঘটবে। বাংলাদেশে যত কিছুই ঘটে যাক না কেন, তারা জামাত ইসলাম এই একটা জায়গাতে হেরে বসে আছে এবং তারা হেরে যাবে। এবং এই যখন সমীকরণ ঘটবে, বিএনপি এবং আওয়ামী লীগ যখন এক হয়ে মাঠে তারা নামবে, জামাত ঠেকাও, সমন্বয়ক ঠেকাও, এই যখন তাদের আন্দোলন হয়ে যাবে, এই আন্দোলনে যখন দেখবে সরকার যে আসলে তাদের কিছু আর করণীয় নেই, সরকার জামাতের পিছন সারবে, সরকার জামাতের পিছন ছেড়ে দেবে। কারণ হচ্ছে এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, এই সরকারের কোনো জনসমর্থন নেই। সুতরাং এই সরকারকে কোনো একটা পক্ষের সমর্থন নিয়েই তাদের আগামী দিনে বাঁচতে হবে। কারণ আগামী দিনে যারা সরকার গঠন করবে তাদের কাছ থেকে বৈধতা ওই সংসদ থেকেই আসবে। সুতরাং তাদের বৈধতা নিতে হলে তখন তারা থ্রি সিক্সটি ডিগ্রি, এখন যে জামাতের সাথে এবং সমন্বয়কদের সাথে মহরম দহরম এই সরকারের দেখতে পাচ্ছেন, আপনারা এটা তখন দেখবেন না এবং আপনারা খুব সারপ্রাইজড হয়ে যাবেন। আগামী দিনে সরকার গঠন করবে বিএনপি, এখানে আওয়ামী লীগ কয়টা সিট পাইলো না পাইলো বা একেবারেই পাইলো না, তারা ভোটে অংশগ্রহণ করলো করলোই না, ডাজন্ট ম্যাটার। এখানে যে ঘটনাটা ঘটবে আগামী দিনে, আওয়ামী লীগ এবং বিএনপি, যেটা কখনো ঘটেনি, তারা একসাথে হয়ে নির্বাচন করবে। নির্বাচন করে শুধু জামাত এবং সমন্বয়কদেরকে ঠেকানোর জন্যই এই কৌশল অবলম্বন করবে। জামাতকে ঠেকাতে গিয়ে বিএনপি আওয়ামী লীগ এক হতেও তারা দ্বিধাবোধ করবে না। কারণ আমরা মুখে যে যাই বলি না কেন, বিএনপি এবং আওয়ামী লীগ তারা স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। এই হচ্ছে শেষ কথা। আওয়ামী লীগ এভাবেই পুনর্বাসিত হবে এবং আগামী দিনের রাজনীতিতে আওয়ামী লীগ একটি বড় ধরনের ভূমিকা পালন করবে। এটাই হলো শেষ কথা এবং এটাই আপনারা দেখবেন আগামী দিনে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অপেক্ষায় আগামী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাক কান চোখ সব সজাগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।